ওষুধ কেনার নাম করে এসে ব্যবসায়ীর ফোন হাতিয়ে চম্পট দিল এক কিশোর। সিসি ক্যামেরায় ধরা পড়ল সেই ছবি। হিন্দমোটর ও দেবাইপুকুর রোডে এই ঘটনা। ব্যবসায়ী সৈকত মুখোপাধ্যায় জানান, গত শনিবার রাত পৌনে এগারোটা নাগাদ একটি ছেলে তার দোকানে আসে। বয়স ষোলো সতেরো হবে। তখন দোকান ফাঁকাই ছিল। ছেলেটি কয়েকটি ওষুধ চাই, আমি দিতে শুরু করি। ছেলেটি বলে, একটি ওষুধের নাম পড়ছে না, মাকে ফোন করব। তার ফোনের ব্যাটারি শেষ হয়ে গেছে। ব্যবসায়ী তার ফোনটি নম্বর ডায়াল করে ছেলেটির হাতে দেন। ওষুধ খুঁজতে ব্যস্ত হয়ে পড়েন। কয়েক মিনিট দাঁড়িয়ে কথা বলার পর সব্যসাচী তার দিকে নজর না দিতে মোবাইলটি নিয়ে চম্পট দেয় ছেলেটি। ব্যবসায়ী বলেন, অনেকবার ফোন করলেও ফোন রিসিভ করেনি। উল্টো দিকে দোকানদাররা তাকে জানান, বাইক নিয়ে আরও দুজন দাঁড়িয়ে ছিল। ব্যবসায়ীর সন্দেহ, একটি গ্যাং হিসেবে এরা কাজ করছে। মোবাইল, জিনিসপত্র যা পাচ্ছে তাই নিয়ে যাচ্ছে। বন্ধ হিন্দ মোটর কারখানার এলাকায় নেশায় ঠেক বসেছে, সেখান থেকে এসব চলছে। এই ঘটনার পর উত্তরপাড়া থানায় অভিযোগ জানায় সৈকতবাবু। তিনি বলেন, রাত পর্যন্ত আমাদের দোকান খোলা রাখতে হয়। এই ধরনের ঘটনা যদি ঘটে আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। পুলিশ প্রশাসন ব্যবস্থা নিক। এখন সবকিছুই মোবাইল নির্ভর। ওষুধের স্টক থেকে ব্যবসায়িক লেনদেন, অ্যাপ, সবকিছু মোবাইলে। খুব সমস্যা হচ্ছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
শনিবার দিন, গত শনিবার বাইশ তারিখে এই মাসের রাত্রি দশটা পঁয়তাল্লিশ নাগাদ একটা ছেলে আসে, পরে তার নাম জানতে পারি সম্বিত রুদ্র। তো সে ছেলেটা এসে আমার কাছ থেকে ওষুধ চায়, তো দু চারটে ওষুধের নাম বলে, এইটা এটা দিন ওটা দিন, দিয়ে আমি যখন একটু ব্যস্ত হয়ে পড়ি তখন সে কী করে আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে পালিয়ে যায়। তার আগে বলে যে আমি আমার মাকে ফোন করব, আমার এই একটা ওষুধের নাম মনে পড়ছে না, সেটা আমি মাকে জিজ্ঞেস করবো। বলে আমাকে একটু বললো যে আমার ব্যাটারিটা শেষ হয়ে গেছে, রিচার্জটা নেই, তো আপনি একটু আমাকে একটু অনেক হেল্প করবেন, আমি যাতে একটু মাকে ফোন করতে পারি, ওষুধের নামটা মনে পড়ছে না। এইভাবে আমার কাছ থেকে মোবাইলটা নেয়, কথা বলতে দিয়ে আমি তাকে ইন the মিনটা আমি যখন একটু ব্যস্ত হয়ে পড়ি, একটা ওষুধের নাম বলে জিরো ডলপি, সঙ্গে সঙ্গে দিতে গিয়েই সঙ্গে সঙ্গে সে ওই মোবাইলটা নিয়ে পালিয়ে যায়। এরপরে আমি আর মোবাইল ট্রেস করতে পারি না, কিন্তু আমার এখানে সিসি ক্যামেরা রয়েছে, সেই সিসি ক্যামেরাতে পুরো ব্যাপারটা ধরা পড়ে। ধরা পড়লে আমি সেখান থেকে ফুটেজটা বার করি, বার করে পুলিশকেও দিই এবং আমি পুলিশে একটা কমপ্লেন জানাই। এটি হচ্ছে সেই কমপ্লেনের কপি। আমি ওই দিন রাত্রিবেলাতে গিয়ে পুলিশ থানাতে গিয়ে উত্তরপাড়া পিএসে গিয়ে আমি কমপ্লেনটা করি। কমপ্লেনটা করলে তারপরে আমি আমার যাবতীয় প্রসিডিংস, আমার মোবাইলটা যেহেতু চলে গেছে সেই ব্যাপারে আমি আমার সিম কার্ডটা রিকভার করি। আমার অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ওই জন্য প্রচুর সমস্যা হয়েছে, এখনও পর্যন্ত ভুগছি। কারণ এখন মোবাইল ছাড়া তো কোনো কিছুই চলে না। মোবাইলে আমার যাবতীয় অ্যাপসগুলো রয়েছে, আমার total business apps total off হয়ে রয়েছে, আমি কাজই করতে পারছি না।
কি মনে হচ্ছে, কি কারণে এরম ঘটনা ঘটালো?
দেখুন, এই ধরনের কাজ তো এখন চলছে। এখন সে ছেলেটি কিভাবে কি এসছে, এখন বিভিন্ন জায়গায় সমাজ বিরোধী থাকে, তারা এই সব ছেলেদেরকে কিভাবে ব্যবহার করে বা এরাও কিভাবে ব্যবহৃত হয় সেটা তো ঠিক বলতে পারা যায় না। তবে হ্যাঁ, এটা কোনো গ্রুপের কাজ নয়।
মানে আরও সঙ্গে কেউ থাকতে পারে এমনটা আশঙ্কা করছেন?
হ্যাঁ, পরে আমার উল্টো দিকের দোকান যারা ছিল তারা বলল যে ওখানে দুটো ছেলে মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছিল, ও এখান থেকে কাজটা সেরে দৌড়ে গিয়ে তাদের মোটরসাইকেল উঠে পড়ে এবং এখান থেকে চম্পট দেয়।
কি চাইছেন মূলত এখন, কি চাইছেন?
আমি চাইছি যে এই প্রশাসনিক ব্যবস্থাটা নিই। আমরা তো ওষুধের দোকানদার, অনেক রাত্রি পর্যন্ত এখানে কাজ করতে হয়, আমরা অনেক সফট টার্গেট। তো এই জায়গায় দাঁড়িয়ে তাহলে তো আমাদের ব্যবসা করাটাই বন্ধ হয়ে যায়, বা আমরা বেশি রাত্রি পর্যন্ত দোকান খুলে রাখবো না, পরিষেবাটা দিতে পারবো না, সাধারণ মানুষ পরিষেবাটা পাবে না। প্রশাসনকে এর জন্য ব্যবস্থা নিতে হবে। আমাদের এখানে শুধু আমার দোকান কেন, অনেক দোকানই এখানে এগারোটা সাড়ে এগারোটা বারোটা অবধিও খোলা থাকে। তো রাত্রিবেলা যদি সমাজ বিরোধীরা এইভাবে খুলে ঘুরতে থাকে বা এইভাবে কাজকর্মগুলো ঘটায়,
এই ছেলেটিকে লোকেট করার পর কি হলো, কি পুলিশ কি ব্যবস্থা নিচ্ছে বা আপনি
ব্যবস্থা কিছু পুলিশের তরফ থেকে হয়নি। পুলিশের ওখান থেকে আমি বলেছিলাম যে আমার মোবাইলটা এখনও চালু রয়েছে, আপনার এখান থেকে দেখুন যদি ট্র্যাক করা যায়, এখনও ফোনটা বাজছে। বারোটা আঠেরো পর্যন্ত ফোনটা বেজেছিল, আমরা অনেক ফোন গেছে, বিভিন্ন নাম্বার থেকে ফোন গেছে, কিন্তু ফোনটা তোলেনি, কিন্তু ফোনটা চালু ছিল। কিন্তু পুলিশ সেখানে বলেছে যে আমাদের এখান থেকে কোনো কিছুই ব্যবস্থা নেই, আমরা ট্র্যাকে ফেলে দিচ্ছি। আসলে এইসব মোবাইলগুলো পাওয়া যায় না সাধারণভাবে, সেরকমভাবে দেখায়নি কিছু, বলেছিল আমরা ট্র্যাকে ফেলে দেবো, দেখি যদি পাওয়া যায়, এই অবধি।
এখন মূলত আপনি মোবাইলটা ফেরত চাইছেন এবং এই
হ্যাঁ, মোবাইলটা তো আমার সত্যিই খুব কাজের, এবং এখন তো জানেনই মোবাইলে সমস্ত অ্যাপস থেকে মোবাইলের উপরে বেস করে আমাদের সমস্ত কিছু চলে। ব্যাঙ্কিং অ্যাপসগুলো রয়েছে, সব ব্যাঙ্কিং অ্যাপস আমার বন্ধ হয়ে গেছে।
ব্যবসা করতে গিয়ে নিরাপত্তার অভাব বোধ করছেন।
নিরাপত্তার অভাব একদম।
আপনার নামটা?
আমার নাম সৈকত মুখার্জি, আমার দোকানের নাম S S medical hall, Hindmotor, Debaipukur রোডে আমার দোকান।
ছেলেটি কোন ক্লাসে পড়ে বা কিছু এরকম জানা
ছেলেটির বয়স ষোলো বছর, ষোলো বছর সতেরো বছর এরকম বয়স হবে। পড়াশোনার ছেলে কিনা বুঝতে পারলাম না, হয়তো পড়াশোনা করছে
কি আর কিছু জানতে পেরেছেন ছেলেটি সম্পর্কে?
না। ছেলেটি সম্পর্কে এখনো পর্যন্ত বিশেষ কিছু জানতে পারিনি। পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে, এখন তারপরে যা হবে পুলিশ যেটা করবে। পুলিশের তরফ থেকে এখনো আমার কাছে কোনো কিছু আইয়া আসেনি, জানতে আসেনি কেউ।